হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন রৌদ্র তো উঠেছে, আজকে রবিবার রৌদ্র উঠেছে, কিন্তু রৌদ্রটা এইভাবে উঠে নাই, তাপটা বেশি বেশি নেই, কমই তাপটা। তো আজকে রবিবার দিন, রবিবার মানেই তো খাওয়া দাওয়া স্পেশাল কিছু, আর স্পেশাল মানেই তো বুঝতে পারছেন চিকেন মাটন সবার ঘরে ঘরে, শুধু আমার ঘরে না সবার ঘরেই স্পেশাল মানেই চিকেন মাটন। আর চিকেন মাটনটা হলে বাচ্চারাও খেতে ভীষণ ভালোবাসে। তো এখন চিকেন আর মাটন রান্না হবে, সাথে ফ্রাইড রাইস রান্না হবে। তো চিকেনটা বাচ্চাদের জন্য স্পেশালি হয়, ওরা মাটনটা খেতে ভালোবাসে না, মাটনটা বাচ্চাদেরকে দেওয়া হয় না বেশি, চিকেনটাই দেওয়া হয়, আর বাকিদের জন্য মাটনটাই হয়। তো এখন চিকেনটা রান্না হবে, চিকেনটা একটু পাতলা ঝোল দেওয়া হবে, আর মাটনটা কষা বানানো হবে। তো এই যে মাটন ধুয়ে রেডি হয়ে গেছে, আর এদিকে চিকেনটা বসিয়ে দেওয়া হচ্ছে। চিকেনটা একটু কম মশলা দিয়ে রান্না করা হবে, কেন বাচ্চারা বেশি মশলা কিছু খেতে চায় না, ওরা একটু পাতলা খাওয়া খেতেই ভালোবাসে, আর ওদেরকে একটু কম মশলার খাওয়াটাই সবসময় দেওয়া হয়। এই যে পেঁয়াজ আর এদিকে তেজপাতা দিয়ে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেওয়া হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিকেনটা দিয়ে দেওয়া হবে। তো দেখতে থাকুন আমাদের ঘরে কিভাবে চিকেনটা রান্না হয়। পেঁয়াজটা ভাজা হওয়ার পরেই চিকেনটা দেওয়া হয়েছে। এখন একটু চেপে দেওয়া হবে, চেপে দেওয়া হওয়ার পরে একটু সিদ্ধ হলে তারপরে একটু জল দেওয়া হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে চিকেনটা, প্রায় প্রায় চিকেন সিদ্ধ হয়ে এসছে। আর এই যে এই সাইডে এখন ফ্রাইড রাইসের জন্য চাউলটা ধুয়ে রাখা হয়েছে, আর চাউলের জন্য এদিকে জল গরম বসিয়ে দেওয়া হয়েছে। ভাতটা সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু ভাতটা ফ্রাইড রাইসটা মানে ফ্রাইড রাইসের চাউলটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে সম্বাস দিয়ে বানানো হবে। আপনারা ভাবতে পারেন আমাদের ঘরে এত বেশি বেশি কেন রান্না হয়। আমাদের ঘরে জয়েন্ট ফ্যামিলি আমরা, তার জন্য একটু বেশি বেশি রান্না করতে হয়। আর তার মধ্যে রবিবার হলে তো বুঝতেই পারেন একটু গেস্টও থাকে ঘরে, তো স্পেশাল কিছু রান্না হলে একটু গেস্টকে না বললে ভালো লাগে না একা একা খেতে। এই যে ফ্রাইড রাইসটা এখন রেডি হয়ে গেছে।
তো সানডেতে কার কার ঘরে একটু স্পেশালভাবে খাওয়া হয় কমেন্টে কমেন্ট করবেন। আর ছুটির দিনে একটু ভালো খেতে ভালো লাগে, কেন ফ্রি থাকা যায়, খেতে একটু টাইম পাওয়া যায়। আর ছুটির দিনে শুধু খাওয়াটা না, ছুটির দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে ভালো লাগে। আর এই যে গল্প করতে করতে মাটনটা রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। মাটন রান্না করতে করতে অনেকটাই বেজে গেছে, কেন চিকেন মাটন ফ্রাইড রাইস এগুলো হতে অনেক বেশি টাইম লাগে। আর অনেক দিন থেকে মেয়ে এদিকে বায়না করছিল মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, তো আজকে একটু ফ্রি হলাম, তার জন্য বললি যে আজকে নিয়ে ঘুরতে বেরোবো, কেন স্কুলটা স্টার্ট হয়ে গেলে, টিউশন স্টার্ট হয়ে গেলে বিকেলবেলাটা টাইম পাওয়া যায় না। তো আজকে বললাম আজকে সানডে আছে, ফ্রি আছে, চলো একটু ঘুরতে বেরোয় যাই। অন্যদিন আমি মেয়েকে নিয়ে বের হই না, ও ফুলপার জ্যাপ্পার সাথেও ঘুরতে বের হয় ম্যাক্সিমাম, আমার বের হতে লাগে না ওকে নিয়ে। কিন্তু আজকে ও খুব বেশি বায়না করছিল, ওদেরকে আজকে পাইনি, তার জন্য বায়না করছিল মা চলো না একটু ঘুরতে যাব, একটু মার্কেটিংয়ে যাব। তো মার্কেটিং তো বিশেষত বেশি কিছু করা না, ওই যে ঘুরতে যাওয়াটাই ওর বেশি ভালো লাগে। দেখুন কি খুশি, কি আনন্দ ঘুরতে বেরোয়েছে, সবাইকে দেখাচ্ছে। আর ভাবলাম এসছি যখন তখন নিডেড অ্যাক্সেসরিজগুলো নিয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.